আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। আর এই প্রোডাক্টটা হচ্ছে একটা ফেসিয়াল প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা কিভাবে আপনারা বাসায় বসে একটা ফেসিয়াল করতে পারেন নিজেরাই, সেই বিষয়ে একটা ডিটেলসটা আমি দেখাবো যে কিভাবে আপনারা বাসায় বসে একটা ফেসিয়াল করতে পারেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। Herbaltree mix fruit এই ফেসিয়ালটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করছি, কম হলেও 2 মাস হবে এটা ব্যবহার করছি। আর এটা ব্যবহার করে আমি যেটা বুঝতে পারলাম প্রথমত সেটা হচ্ছে, এটা ব্যবহার করলে স্কিনটা অনেক বেশি গ্লোয়িং লাগে, এতটুকুই, আর খুব বেশি হেলদি লাগে স্কিনটা। এই ফেসিয়ালটা 3টা স্টেপে করা হয়। প্রথম স্টেপটা হচ্ছে একটা মাসাজ ক্রিম, সেকেন্ডটা হচ্ছে একটা জেল এবং থার্ডটা হচ্ছে একটা ফেস প্যাক। এই 3টা উপকরণ দিয়েই ফেসিয়ালটা করা হয়। আর এই ফেসিয়ালটা করলে সবচেয়ে বেশি যেই ইফেক্টটা আসে, যে স্কিনে অনেক বেশি গ্লোয়িং হয় এবং স্কিনটা অনেক বেশি ডিপ ক্লিন হয়। প্রত্যেকটা কন্টেনারে 50 গ্রাম করে প্রোডাক্ট থাকে, যা কিনা আপনি অনায়াসেই 7-8 মাস ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা মাসে একবার ফেসিয়ালটা করা হয়, সে অনুযায়ী 7-8 মাস আপনার চোখ বন্ধ করেই এই ফেসিয়াল কিটটা চলে যাবে। এবং এটার প্রাইসটাও খুবই বাজেট ফ্রেন্ডলি, 300 থেকে 350 টাকা অ্যারাউন্ড আপনার দামটা পড়তে পারে। ফেসিয়ালটা করতে যাওয়ার আগে প্রথমেই যেই কাজটা করতে হবে, স্কিনটাকে ভালো করে ফেস ওয়াশ করে দেন ফেসটাকে মুছে মাসাজ ক্রিমটা প্রথম ইউজ করতে হবে। ফেসে পর্যাপ্ত পরিমাণ, আপনার ফেস অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ ক্রিম নিয়ে ফেসটাতে খুব ভালোভাবে মাসাজ করতে হবে ফুল ফেসটাকে, যাতে ব্লাড সার্কুলারগুলো খুব ভালোভাবে রিলিজ হতে পারে। ভিডিওতে আমি দেখিয়েই দিচ্ছি যে আপনারা কিভাবে ফেসটাকে মাসাজ করবেন। প্রথমে যেটা করতে হবে, ক্রিমটা পুরো ফেসে লাগিয়ে তারপর আলতো হাতে ফেসটাকে মাসাজ করতে হবে, যেমনটা আমি ভিডিওতে দেখাচ্ছি। এভাবে আলতো হাতে মাসাজটা করতে হবে পুরো ফেস, নোজ এরিয়া, কপালের এরিয়া, সব ফেসের অল অ্যারাউন্ড জায়গায় আপনারা মাসাজটা করতে হবে এবং নেক এরিয়াতেও মাসাজটা করবেন। আর এই মাসাজটা আপনার করতে হবে কম হলেও 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট যাবৎ ফেসটাকে এভাবে করে মাসাজ করতেই থাকবেন। যখন দেখবেন যে ক্রিমটা শুকিয়ে গিয়েছে তখন আরেকটু মাসাজ ক্রিম নিয়ে ফেসটাতে এইভাবে মাসাজ করতে থাকবেন, বা সামান্য একটু পানি নিয়ে হাতে হাতে ভিজিয়ে তারপরে মাসাজ করতে থাকবেন। এইভাবে করে 5 থেকে 10 মিনিট আপনার ফেসটাকে খুব ভালোভাবে মাসাজ করবেন। মাসাজ করা হয়ে গেলে আপনি যে কোনো একটা টাওয়াল অথবা যে কোনো কাপড় অথবা যে কোনো একটা নরম টাইপের কিছু ভিজিয়ে তারপরে ফুল ফেসটাকে ওয়াশ করে নেবেন। কখনোই পানি দিয়ে ওয়াশ করবেন না, একটা ভিজা কাপড় অথবা যে কোনো একটা কিছু দিয়ে, বা আমি যেই টাইপের তুলো টাইপের একটা জিনিস দেখাচ্ছি এই টাইপের জিনিস হলে খুব ভালো হয়। এই টাইপের হলে এই টাইপের জিনিস দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন হয়ে গেলে আমরা তারপর সেকেন্ড স্টেপ যেটা, সেটাতে যাব না। আমাদের বাসায় সবার বাসায় কম বেশি স্ক্রাব আছে, এই স্ক্রাবগুলো আমি সেকেন্ড স্টেপে ফেসিয়ালে ব্যবহার করে থাকি। যদি আপনাদের বাসায় স্ক্রাব না থেকে থাকে তাহলে আপনারা যে কোনো চালের গুঁড়া নিয়ে তাতে একটু দুধ এবং একটু মধু মিশিয়ে একটা প্যাক তৈরি করে সেটাও লাগাতে পারেন, অথবা শুধু চালের গুঁড়া দিয়ে একটা পানি আর চালের গুঁড়া দিয়ে একটা প্যাক তৈরি করে সেটা দিয়ে মুখটাকে এভাবে স্ক্রাব করতে পারেন। স্ক্রাব করা হয়ে গেলে এই স্ক্রাবটা আপনি 5 থেকে 10 মিনিট শুকোনোর জন্য রেখে দিয়ে তারপর ফেসটাকে ওয়াশ করবেন, সেটাও আবার যে কোনো একটা ভিজা কাপড় বা এই টাইপের কিছু একটা দিয়ে। এখন এই স্ক্রাবটা হচ্ছে অপশনাল, আপনার কাছে যদি না থাকে তাহলে না করলেও কোনো প্রবলেম নেই, যেহেতু 3টা স্টেপ দেওয়া আছে এই স্টেপেও আপনারা করতে পারবেন। যদি থাকে তাহলে খুব বেশি ভালো হবে। এখন ফেসটা ক্লিন করে ফেলেছি। এখন আরেকটা যেটা করতে হবে, ব্ল্যাক হেডসগুলোকে আমি রিমুভ করব, সেটাও হচ্ছে একটা ভ্যাকিউম দিয়ে, যেটা হচ্ছে ব্ল্যাক হেডস ভ্যাকিউম যেটা। আর আমার কাছে ভ্যাকিউমস আছে, তাই আমি ভ্যাকিউমস দিয়ে এই ব্ল্যাক হেডসগুলোকে উঠাবো। আর আপনাদের কাছে যাদের ভ্যাকিউমস নেই তারা আপনারা যে কোনো একটা স্টিক, ইসের স্টিক পাওয়া যায় কসমেটিক্সের দোকানগুলোতে, এ ধরনের ব্ল্যাক হেডস উঠানোর স্টিক পাওয়া যায়, অথবা আপনার বাসায় চুলের ক্লিপ যেগুলো আছে কালো ক্লিপ টাইপের, ওগুলো দিয়েও উঠাতে পারেন। ব্ল্যাক হেডসগুলো ক্লিন করার পর এখন আমি জেলটা লাগিয়ে নেব। জেলটা লাগিয়ে একটু মাসাজ করে জেলটা লাগানোর পর 10 মিনিট অথবা 15 মিনিটের জন্য জেলটা আমি ফেসে রেখে দিব।
তারপর জেলটা যখন আবার শুকিয়ে যাবে, তারপর একটু হাতটা ভিজিয়ে একটু এই ফেসটা মাসাজ করে নিব। মাসাজ করা হয়ে গেলে যে কোনো একটা টাওয়াল অথবা এই টাইপের কিছু একটা দিয়ে ফেসটা মুছে তারপরে থার্ড যে স্টেপটা আছে ফেস প্যাক, এটা আমরা ফেসে ইউজ করব। এবং ফেসটা যখন একটু ভিজা ভিজা থাকে সেই অবস্থাতেই এই প্যাকটা আমরা ফুল ফেসে লাগিয়ে নিব। আমি কিন্তু ফুল ফেসে প্যাকটা লাগিয়ে নিয়েছি। এখন ওয়েট করব এটা শুকানোর জন্য। শুকানো শেষ, তারপর এখন আমি ফেসটা ক্লিন করে ফেলছি। এইভাবে ক্লিন একটা কিছু ভিজা কাপড় দিয়ে ফেসটাকে ক্লিন করবেন, দেন একটু হালকা রাব করে তারপরে পুরো পানি দিয়ে ফেসটাকে পুরোপুরি ক্লিন করে ফেলবেন। আর এই প্রোডাক্টটা দিয়েই আপনারা পার্লারের মতো এত এক্সপেন্সিভ একটা ফেসিয়াল ঘরে বসেই করতে পারবেন। আর আমি বলবো আপনারা সবাই মাসে একবার হলেও ফেসিয়াল করবেন, কারণ ফেসিয়াল আপনার স্কিনের ময়লা রিমুভ করে আপনার স্কিনটাকে গ্লোয়িং করে এবং খুব বেশি হেলদি করে। যেটা আমরা বলি যে গ্লাস স্কিন, ওই গ্লাস স্কিনের ইফেক্টটা কিন্তু ফেসিয়ালই নিয়ে আসে। আর এই ফেসিয়ালটা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ফেসিয়ালটা কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।